কত ধাপ পেরিয়ে রথে ওঠেন জগন্নাথ? রথের রশি আদতে কি জানেন কি? পুরীর রথযাত্রার সঙ্গে জড়িয়ে নানা কাহিনী। একে একে সুদর্শন, বলভদ্র, সুভদ্রা এদেরকে রথে তোলা হয় আর সবশেষে জগন্নাথ দেবকে। পহন্ডির পর একে একে রথে উত্তোলন পর্ব শুরু হয়। পুরীর শঙ্করাচার্য এরপর আরতি করেন। রথযাত্রা মানেই একটা দুর্গাপুজোর আমেজ, আর লোকে লোকারণ্য, বদলে যায় পুরীর মেজাজ। শুধু পুরী কেন, বাংলা দেশের বিভিন্ন প্রান্তে রথযাত্রার একটা আলাদা ভূমিকা রয়েছে। মূলত পুরীর রথযাত্রা শুরু হয় রশিতে টান দিয়ে, তারপর শুরু হয় বাংলার বিভিন্ন প্রান্তে রথযাত্রা, যার মধ্যে অবশ্যই রয়েছে কলকাতার ইস্কনের রথযাত্রা কিংবা রাজবাড়ির রথযাত্রা বা শ্রীরামপুরের মাহেশের সাড়ে ছশো বছরেরও প্রাচীন রথযাত্রা। সাম্প্রতিককালেও একাধিক রথযাত্রা উৎসব শুরু হয়েছে বাংলার দিকে দিকে। এমনিতে রথের দিন মানে সাধারণ মানুষের চোখে একটাই নাম, পুরী। সেদিন সমুদ্র সৈকতের সব ভিড় যেন চলে যায় একেবারে মন্দির চত্বরে, কানায় কানায় পূর্ণ হয়ে যায় জগন্নাথ ধাম। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয় গোটা শহর। নিয়ম মেনে প্রত্যেক বছর বাইশটি সিঁড়ি বা ধাপ বেয়ে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে নামানো হয়, যাকে বলা হয় বৈশী পৌঁছা। গর্ভগৃহ বাইশ ধাপের তৃতীয় ধাপে শিবের দর্শন নেন জগন্নাথ। এরপর দুলিয়ে দুলিয়ে বাজনা বাজিয়ে বিগ্রহকে তোলা হয় রথে, যা পহন্ডি নামে পরিচিত। পহন্ডির পর একে একে রথে তোলা হয় সুদর্শন, বলভদ্র, সুভদ্রা, জগন্নাথকে। পুরীর শঙ্করাচার্য এসে আরতি করেন। পুরীর রাজা রথ চলার রাস্তা পরিষ্কার করেন সোনার ঝাড়ু দিয়ে। রীতি পালনের পর শিঙা ফোঁকা হয়, বেজে ওঠে কাঁসর ঘণ্টা। চারিদিকে তখন জয় জগন্নাথ ধ্বনি। সে এক অদ্ভুত পরিবেশ। যে না এটা চাক্ষুষ করেছে সামনে থেকে, সে এইটা উপলব্ধি করতে পারবে না। যদিও সোশ্যাল মিডিয়ার যুগে এবং টেলিভিশনের সৌজন্যে সবটাই এখন লাইভ দেখার সুযোগ পেয়ে যাই আমরা। পুরাণ মতে যে রশ্মি দিয়ে রথ টানা হয় সেটা আসলে শঙ্খচূড় নামের এক সাপ। জগন্নাথের রথের রক্ষক হলেন গরুড়। পুরীর মন্দির থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই গুন্ডিচা মন্দির। কথিত আছে এটাই জগন্নাথ দেবের মাসির বাড়ি। পুরীর মন্দির থেকে বেরিয়ে রথযাত্রা থামে গুন্ডিচা মন্দিরে। টানা সাত দিন এই মন্দিরেই থাকেন সুভদ্রা, বলভদ্র এবং প্রভু জগন্নাথ। তারপর আবার ফিরে আসেন পুরীর শ্রী মন্দিরে। পুরীর রথ মানে একটা আবেগ। লক্ষ লক্ষ ভক্তের কাছে এই দিনটা পার্বণ নয়, এর সঙ্গে ইতিহাস জড়িয়ে আছে।
আমরা যে ছবি এবং তথ্য আপনাদের সামনে উপস্থিত করলাম তার অনেকটাই জগন্নাথ মন্দির পুরীর থেকে নেওয়া। এবারের রথযাত্রা হোক লোকারণ্য, আর এর মধ্যে দিয়েই ধ্বনিত হোক পুজোর আগমনী। সাঁঝবেলা ডিজিটাল, সফর হোক স্বপ্নের।